তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটি হবে ঠিকানা, মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তরে দিব রে দাফন। মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সেথা শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। সে ঘরে নাই রে বাতি, নাই সেথা শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। নাই সেথা টেলিফোন, হবে না আলাপন, নাই সেথা টেলিফোন, হবে না আলাপন। বন্ধু আছো রে কেমন, ও মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তরে দিব রে দাফন। মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধারে ঘরে একলা তরে দিব রে দাফন। মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। তোমার দেহ মাটি, মাটি তোমার খাটি, মরণেও মাটি তোমার পিছু ছাড়বে না। মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটি হবে ঠিকানা মাটির বিছানা, মাটিতে করাবে শয়ন। ও মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তরে দিব রে দাফন। মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। সে ঘরে নাই রে বাতি, নাই সেথা শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। সে ঘরে নাই রে বাতি, নাই সেথা শীতল পাটি, বন্ধু স্বজন কেহ পাশে থাকবে না। নাই সেথা টেলিফোন, হবে না আলাপন, নাই সেথা টেলিফোন, হবে না আলাপন। বন্ধু আছো রে কেমন, ও মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাবার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তরে দিব রে দাফন। মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন। কে জানে কার চলে যাওয়ার ডাক আসে কখন, তখন আধার ঘরে একলা তরে দিব রে দাফন। মনে কার লাগিয়া, ও মনে কার লাগিয়া করছো তুমি এত আয়োজন।